মনে রাখতে হয় যে পাস্ট টেন্সে নেগেটিভ বাক্যগুলোতে ডিড চলে আসে। কি চলে আসে? ডিড. অর্থাৎ আমাদেরকে এখানে বলতে হয় I did not, I did not. ধরেন আমি কোনো একটা কাজ করিনি, তখন আমরা বলবো I did not do, আমি করিনি, I did not do. ধরেন আমি আজকে সকালে নাস্তা করিনি, তখন আমি বলবো I did not take breakfast today or this morning. আচ্ছা, আজ সকালে মানে হচ্ছে this morning, this morning, আজ সকালে, ঠিক আছে? থিওফিলের সাথে আজকে আমরা চর্চা করছিলাম আমি, তখন আমরা এরকম বলবো I did not, অর্থাৎ সাবজেক্টের পরেই did not. এরপরে যেহেতু did not লিখেছি, আমরা মনে রাখবো সব সময় ডিড নটের পরে সব সময় ভি ওয়ান বসবে। কি বসবে? V one. For example আমি বলতেছিলাম I did not take breakfast this morning, আজ সকালে হলে কি হয়? This morning. তাহলে যদি বলি যে আজ বিকেলে, this afternoon বলতে পারেন। আজ সকালে this morning, আজ বিকালে this evening, আজ সন্ধ্যায় this evening, আর আজ বিকেল হলে this afternoon, right? তার মানে আজ বলতে আমরা দিস বলতে পারি, রাইট? যে আজ সকালে this morning. চলেন আমরা একটু শুনি, কার কাছ থেকে শুনবো বলেন তো? কার কাছ থেকে শুনবো? সমনের কাছ থেকে শুনবো? মাসের স্যারের কাছ থেকে শুনি। স্যার বলেন, আজ সকালে, আজ বিকেলে, আজ সন্ধ্যায়,
This morning. This afternoon. This evening.
ওকে, আজ রাতে, Tonight.
This night.
এখন আমরা বলবো টুনাইট। আজ রাতে হলে কি বলবো? Tonight. Well, very good. So আমি আজ রাতে তোমাকে কল করব, I will call you tonight. Well, very good. তাহলে আমরা বললাম কি sir, I did not V one. হ্যাঁ, যে আমি কাজটা করিনি, I did not dash do, I did not do. বলেন তো আমি দেইনি, I did not give. আমি সংগ্রহ করিনি। সংগ্রহ করা মানে কি? Collect. Very good. I did not collect, আমি সংগ্রহ করিনি। আমি কিছুই বলিনি, I did not say, I did not say anything, right? আমি শেয়ার করিনি, আমি ভাগাভাগি করিনি, I did not share. Very good. আমি শেখাইনি, টিচ, টিচ, লার্ন মানে শেখা আর টিচ মানে শেখানো। আমি শেখাইনি, I did not teach, teach. Well, আমি এই যে টি শার্ট, এই টি শার্টটা আমি কিনিনি, I did not buy এই টি শার্ট, তাহলে this T shirt, right, or the T shirt. Well, তারপরে কি বলতে পারি? আমি আমি ভিডিও দেখিনি, দেখেছি? দেখিনি। তাহলে আমি কি বলবো? I did not watch. আচ্ছা, আমরা সবসময় বলি যে আমি বাংলা বলিনি স্যার, আমি বাংলা বলিনি। তাহলে আপনি কি বলবেন? I did not speak I did not speak in Bengali, right? আমি বাংলায় কথা বলিনি। I did not speak in Bengali. Did not speak মনে থাকবে? ওয়েল, চলেন আবার আমরা সবাই একসাথে বলবো। আমি নেইনি, আমি নেইনি, আমরা দেইনি, আমরা হলো আই, আমরা দেইনি, তুমি সংগ্রহ করনি, সে কিছুই বলেনি। He did not say anything. Well, তুমি ভাগাভাগি করনি, আমার বন্ধু শেখায়নি। My friend did not teach. Rahim দেখেনি। Rahim did not see বা ওয়াচ. ওকে. তারা বাংলায় কথা বলেনি। Bengali, right? They did not speak in Bengali. Well, sir বলেন তো, আমি মোবাইল কিনিনি।
I did not buy the mobile.
Well, very good. আমি তোমাকে ডাকিনি।
I did not call you.
সে আসেনি।
He did not come.
He did not come. আমি আমি ঘুমাইনি।
I did not sleep.
Very good, হাততালি দিয়ে দেন। Nice, very good. Nazmul sir, আমি সংগ্রহ করিনি।
I did not collect.
Very good. I did not collect. Well, so আপনি কি করেননি কমেন্ট করে জানান আমাদেরকে।